বিএনপির প্রার্থীর প্রাথমিক তালিকায় নেই রুমিন ফারহানা। ঘোষণার বাইরে থাকা প্রার্থীদের ব্যাপারে যে বার্তা দিলেন মির্জা ফখরুল। তিন আসনে খালেদা জিয়ার নাম ঘোষণা। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা প্রকাশিত হয়েছে দুইশো সাতত্রিশটি আসনের জন্য। এই তালিকায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার নাম নেই। তার এলাকা ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি আসনের মধ্যে চারটিতে দল প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তার আসনগুলোতে হয় প্রার্থী নেই বা বাদ পড়েছে। দ্বিতীয়ত, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে বলেন, ঘোষিত এই তালিকা প্রাথমিক এবং তেষট্টিটি আসনে এখনও সিদ্ধান্ত হয়নি। তিনি সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে শান্ত থাকতে, সাহস রাখতে এবং দলীয় সিদ্ধান্ত অনুযায়ী চলতে পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে বার্তা দিয়েছেন, যেসব আসনে আমরা এখনও নাম ঘোষণা করিনি সেগুলো পরে করা হবে, প্রয়োজনে পরিবর্তনও হতে পারে। তৃতীয়ত, তালিকা ঘোষণা অনুযায়ী দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে প্রার্থী হবেন, ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন। অন্যদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি আসনে অর্থাৎ বগুড়া ছয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন।